অলৌকিক গল্প ধন্য করো যারে, লেখা আমারই। ভ্রমণের নেশা আমার অনেক দিনের, সেই সঙ্গে লেখা। লেখার রসদ খুঁজতে মাঝে মাঝেই বেরিয়ে পড়ি যেদিকে দু চোখ যায়। কখনো জুটে যায় কোনো সাথী, কখনো একাই বেরিয়ে পড়ি। বন্ধুরা বলে পায়ের তলায় নাকি আমার চাকা লাগানো। যখন ইচ্ছে হলো কাঁধের ঝোলাটা নিয়ে বেরিয়ে পড়ি। এভাবেই চলছে। রাজারাপ্পার ছিন্নমস্তা মন্দির দেখার ইচ্ছা আমার অনেক দিনের। শুনেছি এটা একটা সিদ্ধপীঠ। ইচ্ছে যখন হয়েছে ভাবলাম যাই ঘুরেই আসি। বেরিয়ে পড়লাম অক্টোবরের এক ভোরবেলায়। সবে পুজো কেটেছে, আজ একাদশী। ভোরবেলার হাওড়া স্টেশন লোকে লোকারণ্য, সকলেই যেন বেরিয়ে পড়েছে বাড়ি থেকে। আসলে এই সময়টায় অনেকেই আর ঘরে থাকতে চায় না। দশমীতে মা বিদায় নিয়ে গেলেই মনটা করে উড়ু উড়ু, তল্পি তল্পা গুটিয়ে পাড়ি দেয় যে যেখানে পারে। সকাল 6:05 শতাব্দী এক্সপ্রেস ধরে আমিও রওনা দিলাম রাঁচির পথে। রাঁচি পৌঁছতে পৌঁছতে দুপুর। ঝাঁঝা রোদের মধ্যে ব্রিজ পেরিয়ে স্টেশনের বাইরে এলাম। রাজারাপ্পা যাওয়ার গাড়ি খুঁজছিলাম, পেয়েও গেলাম একটা শেয়ারের গাড়ি। দুটি পরিবার চলেছে রাজারাপ্পার দিকে, তাদের মধ্যেই স্থান পেলাম আমি। দুই পরিবারের 7 জন আর আমি, সব শুদ্ধ 8 জনকে নিয়ে শুরু হলো যাত্রা। রাঁচি থেকে রাজারাপ্পার দূরত্ব 68 কিলোমিটার। আমাদের ড্রাইভারের নাম প্রীতম, বাঙালি। দীর্ঘদিন ধরেই এ পথে গাড়ি চালাচ্ছে, দক্ষ চালক, গাড়িটা ওর নিজেরই। শহর ছাড়াতেই চারিদিকে সবুজের সমারোহ, উঁচু নিচু পাহাড় ঘেরা সুন্দরী ঝাড়খণ্ড তার রূপের পসরা সাজিয়ে বসে রয়েছে। পথিককে দিচ্ছে ডাক, এসো দেখে যাও আমাকে। তোমরা নিশ্চয়ই দেবী ছিন্নমস্তা সম্পর্কে জানতে চাইছো। ছিন্নমস্তা কে? এই দেবীর অমন ভয়ঙ্কর রূপ কেন? তাহলে শোনো। পিতা দক্ষরাজের যজ্ঞসভায় যেতে চেয়েছিলেন সতী, কিন্তু দক্ষরাজ তো মেয়ে জামাইকে নিমন্ত্রণ করেননি। মহাদেব বিনা নিমন্ত্রণে সতীকে যেতে দিচ্ছেন না বাপের বাড়ি। সতী মহাদেবকে ভয় দেখানোর জন্যে কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলা, মাতঙ্গী ও কমলা এই 10টি রূপে অবতীর্ণ হন তার সামনে। এই 10 রূপের নাম দশ মহাবিদ্যা, আর এই 10 রূপের এক রূপ ছিন্নমস্তা।
দেবী ছিন্নমস্তার যে বিগ্রহ মূর্তি আমরা দেখি, ভয়ঙ্কর তার রূপ। রূপে ভয়ঙ্করী হলেও তিনি কিন্তু পরম করুণাময়ী। এ সম্পর্কেও একটা গল্প আছে। দেবী একবার ডাকিনী আর যোগিনী এই দুই সখীকে নিয়ে সরোবরে স্নান করতে নেমেছেন। হঠাৎ দুই সখী ক্ষুধার্ত বোধ করেন, ক্ষুধার জ্বালায় কাঁদতে থাকেন তারা। নিরুপায় দেবী তখন খড়গ দিয়ে ছিন্ন করেন নিজের মস্তক। ত্রিধারায় রক্ত ছোটে, রক্তের দুই ধারা পান করতে থাকে ডাকিনী আর যোগিনী। আর এক ধারা পান করেন মায়ের হাতে ধরা তার নিজেরই ছিন্ন মস্তক। কামদেব এবং রতির ওপর দাঁড়িয়ে রয়েছেন দেবী, গলায় নরমুণ্ডের মালা। গাড়ি থেকে নেমে একটু হেঁটে প্রবেশ করলাম মন্দিরে। পুজো দেবার লাইন পড়েছে, ডালা হাতে লাইনের শেষে দাঁড়িয়ে পড়লাম। বিকেল হয়ে আসছে, বাইরে তবু রোদের তাপ রয়েছে যথেষ্ট। এখানে মাথার ওপর পাখা ঘুরছে, অত্যন্ত দ্রুত এগোচ্ছে লাইন। ভিড় থাকলেও ঠেলাঠেলি নেই। বেশ কিছুক্ষণ লাইন দেওয়ার পর মূল মন্দিরে পৌঁছলাম। নির্দিষ্ট নিয়মে এগিয়ে চলেছে লাইন। এভাবেই একসময় পৌঁছে গেলাম গর্ভগৃহে। ভেতরে অসম্ভব ভিড়, তার মধ্যেই পুজো দিলাম, কিন্তু মায়ের দর্শন পেলাম না। কি করে পাবো? ফুল, বেলপাতা, নানাবিধ পুজো সামগ্রীর আড়ালে মা যে ঢাকা পড়েছেন। পুজো দেবার পর মন্দির থেকে বেরিয়ে দুই পরিবারের লোকজন গেল একটু এদিক ওদিক ঘুরে কিছু কেনাকাটা করতে। এখানকার প্যাঁড়া বিখ্যাত শুনেছি, তাই এক বাক্স কিনে নিয়ে নদীর ঘাটে গিয়ে বসলাম আমি। মনটা ভারী হয়ে আছে, এত দূর থেকে ছুটে এলাম, তবু দর্শন পেলাম না মায়ের। তীর তীর করে বয়ে চলেছে ভৈরবী, জল খুব কম আর পরিষ্কারও নয় খুব একটা, তবু কত লোক স্নান করতে নেমেছে। অদূরে দামোদরের বুকে সূর্যাস্তের ছবি, কমলা রঙের আবির ঘোলা জল। আনমনে তাকিয়েছিলাম সেদিকেই। হঠাৎ দেখি এক সাধিকা ঘাটের সিঁড়ি বেয়ে নিচের দিকে নেমে যাচ্ছেন। জলের খুব কাছাকাছি গিয়ে বসলেন তিনি। পরনে গেরুয়া রঙের শাড়ি, সূর্যাস্তের রং লেগে গাঢ় রক্তবর্ণেরই মনে হচ্ছিল। বড়ই নবীন বয়স তার, রূপের ছটায় যেন চারদিক আলো হয়ে রয়েছে। অবাক হয়ে দেখছিলাম, এমনটি আগে তো আর দেখিনি। আমার দৃষ্টি বোধ হয় বিঁধল তাকে। বাতাসে উড়ে যাওয়া এক রাশ রুক্ষ চুলের বোঝা সামলাতে সামলাতে ফিরে তাকালেন তিনি আমার দিকে। পুজো দেয়া হলো? প্রশ্নের ভাষা বিশুদ্ধ হিন্দি। আমিও হিন্দিতেই উত্তর দিলাম, হ্যাঁ মাতাজি। কেমন লাগলো?
কি উত্তর দেব, তাকিয়ে রইলাম নির্নিমেষে। আমার নীরবতায় কি বুঝলেন কে জানে, মৃদু হেসে বললেন, মন খারাপ? ঘাড় নেড়ে বললাম, হ্যাঁ। এক গাল হেসে বললেন, মন থাকলে খারাপ হবে, তবে মনটাকে আনন্দে রাখাই ভালো, বেশি চিন্তা করে লাভ নেই। জিজ্ঞেস করলাম, তুমি কোথায় থাকো মাতাজি? খিলখিল করে হেসে উঠে তর্জনী তুলে মন্দিরের দিকে দেখালেন তিনি। অবাক হলাম, ওই মন্দিরে থাকো তুমি? হ্যাঁ রে, সবাই জানে ওখানেই থাকি আমি। রোজ কত দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে আমার কাছে, সব সময় কেবল ভিড় আর ভিড়, খালি এই দাও সেই দাও। আমি হাঁপিয়ে উঠি, ভালো লাগে না একদম। তাই বেরিয়ে পড়ি মন্দির ছেড়ে। পাহাড়ে, বনে জঙ্গলে, নদীর ধারে ঘুরে বেড়াই, মানুষগুলো জানতেই পারে না। হাসিতে ভেঙে পড়েন নবীন সাধিকা। আমি মন্ত্রমুগ্ধ, এ কি শুনছি? গল্প করতে করতে হঠাৎ তিনি বললেন, ওই দেখ, তোকে বোধহয় ডাকতে আসছে। দেখলাম সত্যি তো আমার সহযাত্রীরা ফিরে এসেছে, ডাকছে আমায়। বললাম, আপনারা এগিয়ে যান, আমি আসছি এখনই। আকাশের গায়ে হালকা কালির পোঁচ লেগেছে, সন্ধ্যা নামছে, সন্ধ্যা আরতির ঘণ্টা বেজে উঠল মন্দিরে। তখনও ঘাটের সিঁড়িতে বসে রয়েছেন মাতাজি। সন্ধ্যার গাঢ় নীলিমার মাঝে মিলিয়ে যেতে যেতে আমার দিকে তাকিয়ে নিজের ডান হাতটা বাড়িয়ে দিয়ে বললেন, প্যাঁড়া কিনেছিস নাকি? আমায় খাওয়াবি? মুখে তার অনাবিল হাসি, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি। ঝোলা থেকে বাক্স বার করে তার থেকে একটা পেঁড়া নিয়ে দিলাম ওনার হাতে। উনি খুব খুশি। আসি তবে মাতাজি। হাত জোড় করে প্রণাম জানালাম ওকে। উনি আশীর্বাদের ভঙ্গিতে হাত তুললেন। সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উঠতে লাগলাম ওপরে। যে বিষণ্ণতা নিয়ে ভৈরবীর ঘাটে এসে পড়েছিলাম সেটা কেটে গেছে এতক্ষণে। এবার ফেরার পালা। চলন্ত গাড়িতে বসে মাতাজির কথাই ভাবছিলাম। কেমন অদ্ভুত সব কথা বলছিলেন উনি। হয়তো মাথার গোলমাল আছে ওনার, না হলে এমন সব কথা বলবেন কেন? ভাবতে ভাবতেই কখন যেন দু চোখ লেগে এসেছে। সারা দিনের ক্লান্তি, ঘুমের অতলে তলিয়ে গেলাম। অদ্ভুত একটা স্বপ্ন দেখে আচমকা ঘুমটা ভেঙে গেল। দেখলাম ভৈরবীর ঘাটের শেষ ধাপে জলের দিকে তাকিয়ে দাঁড়িয়ে রয়েছি আমি। হঠাৎ তীব্র হুঙ্কার শুনে ঘুরে দাঁড়ালাম। দেখি সেই মাতাজি রক্তনয়নে তাকিয়ে রয়েছেন আমারই দিকে। হাতে ধরা ত্রিশূলটা উঁচিয়ে তিনি বলছেন, পাগল, আমি পাগল, তোরা সব অবিশ্বাসী, এই অবিশ্বাস নিয়েই তোরা ছুটে আসিস মন্দিরে পুজো দিতে।
ধীরে ধীরে তিনি এগিয়ে আসছেন আমার দিকেই। পিছু হটতে গিয়ে আচমকা আমি পড়ে গেলাম জলে। এ কি, এখানে এত জল? একটু আগেও তো পায়ের পাতা ডোবা জল ছিল। আমি যে ডুবে যাচ্ছি গভীর জলে। তলিয়ে যেতে যেতেও অবাক হয়ে দেখি আমাকে বাঁচাতে হাত বাড়িয়ে দিয়েছেন মাতাজি। গায়ে যেন কাঁটা দিয়ে উঠল। এমন স্বপ্ন কেন যে দেখলাম কে জানে। এই মুহূর্তে ঊর্ধ্বশ্বাসে ছুটে চলেছে গাড়িটা। একটু বেশি জোরে চলছে মনে হচ্ছে। ড্রাইভারকে ডেকে বললাম, স্পিড কমাও প্রীতম, একটু ধীরে চলো। আমার কথা শুনতে পেল না প্রীতম। আমার সহযাত্রীরাও দেখি ভয় পাচ্ছেন, স্পিড কমাতে বলছেন ওরাও। কমা তো দূরের কথা, স্পিড যেন আরো বেড়ে গেল। সামনেই কিছু দোকানপাট রয়েছে। একজন বললেন, খাবার জল ফুরিয়ে গেছে, সামনের দোকান থেকে জলের বোতল নিতে হবে, গাড়িটা থামাও প্রীতম। প্রীতম শুনতে পেল কিনা বুঝলাম না, কিন্তু দোকানগুলো পেরিয়ে গেল, গাড়ি দাঁড়ালো না। কি হলো, প্রীতম কি শুনতে পাচ্ছে না? এবার আরো জোরে চেঁচিয়ে উঠলাম আমি, প্রীতম শুনতে পাচ্ছ? গাড়ি থামাও। সাইড মিররে প্রীতমের মুখটা দেখতে পাচ্ছি আমি। মনে হচ্ছে কোনো কারণে যেন ভয় পেয়েছে ও। কি হলো প্রীতম, শুনতে পাচ্ছ না? গাড়ি দাঁড়াচ্ছে না স্যার। ভয়ার্ত স্বর প্রীতমের। আঁতকে উঠলাম, মানে? ব্রেক ধরছে না। সকলে নির্বাক। মহিলারা ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছেন। ভয়ে আমিও পেয়েছিলাম, কিন্তু কিসের জোরে জানি না। সে ভয়কে জয় করে সহযাত্রীদের উদ্দেশ্যে বললাম, ভয় পাবেন না, ধৈর্য ধরুন আর সাহস রাখুন মনে। কপালে যা আছে তা কেউ খণ্ডাতে পারবে না। গাড়ির গতি যেন আরো বেড়ে গিয়েছে, উল্কার গতিতে ছুটে চলেছে। আশেপাশের দৃশ্যাবলী, ভেতরে আমরা আটজন ঈশ্বরের নাম নিচ্ছি। হেডলাইটের জোরালো আলোয় সামনের অন্ধকার যেন ফালা ফালা করে দিচ্ছে। সহসা সেই আলোক বৃত্তের মাঝখানে এসে পড়ল কেউ। হাত তুলে গাড়ি থামাতে চাইছে সে। পরনে তার রক্তাম্বর, হাতে ত্রিশূল। মুহূর্তের মধ্যে প্রচণ্ড গতিতে গাড়ি গিয়ে পড়ল আগন্তুকের ওপর। আর তখনই বিরাট ঝাঁকুনি দিয়ে থেমে গেল গাড়িটা। বাকরুদ্ধ সকলে, বাকরুদ্ধ আমিও। কেউ দেখতে পাননি, কিন্তু আমি দেখেছি সেই আগন্তুককে, চিনেওছি। এই যে সেই নবীন সাধিকা। অবিশ্বাস্য ঘটনা। গাড়ির থেকে নেমে দাঁড়ালাম। অল্প বিস্তর চোট লাগলেও বিশেষ কিছু ক্ষতি হয়নি কারো। অদ্ভুতভাবে বেঁচে গেলাম সকলে। আশেপাশে খুঁজে দেখা হলো, কারো চিহ্ন মাত্র নেই। কিছুক্ষণ পর নিজেকে একটু সামলে নিয়ে প্রীতম বলল, আমরা প্রায় এসেই পড়েছি। রাঁচি রেল স্টেশন, এখান থেকে মিনিট দশেকের হাঁটা পথ। আপনারা চলে যান, আমি গাড়িটা সারানোর ব্যবস্থা করি। সহযাত্রীদের বিদায় জানিয়ে হাঁটা শুরু করলাম স্টেশনের উদ্দেশ্যে। রাতের ক্রিয়াযোগ এক্সপ্রেস ধরে আজই ফিরে যাব আমি। যা দেখতে এসেছিলাম দেখা হয়ে গেছে, প্রাপ্য যা তার থেকে বেশি পেয়েছি। ধন্য আমি।